হ্যাঁ জি স্যার। স্যার আপনার একটা কথা কই স্যার, আমি তো যে গ্রামে কারেন্ট বিল লেখপানকে ঢুকতাছি বুঝছেন স্যার, দয়া করে আপনি অন্তত 4টা 5টা ঘন্টা মানে এই এলাকায় যতক্ষণ আছি ততক্ষণ এই এলাকায় কারেন্টটা সাপ্লাই দিয়ে দেন, আমি জানি ভালোভাবে কারেন্ট বিলটা নেই কেন হারি নয় করলে আমার স্যার মনে হয় আমার হারক মারক থবো না, আমার বাকেট মাকেট সারে হেলাবো। কারণ Lood sheding এর নিকে আমি গুতা খাবো, মধ্যে মধ্যে আমি গুতা খাবো মাঝখানে থেকে, বুঝেন নাই? হ্যাঁ কি কন স্যার, তার মানে দিতে পারবেন না স্যার? আমি চাকরি করবো, দরকার হলে চাকরি বাদে থেকে যাম গা, কিসের নিকে? কারণ আমি পাবলিকের গুতা খাইতে খাইতে আমি মধ্যে মধ্যে গ্যাগ খাই গুতা খাই, এ কি বুঝে খেপা ধরছে কারেন্টের নিকে, আমার পাবলিকে মনে করছে পেদানি দিয়ে আমার মাইরে হেলাবো স্যার। স্যার আমি চাকরি করবো না, চাকরি বাদে থেকে যাম গা স্যার, গেলাম গা। হ্যাঁ কি কন, যাব না? হ্যাঁ শিগগির তেলেই করেন, আপনি এই এলাকায় শিগগির কারেন্টের লাইন দিয়ে দেন, আমি এলাকায় ঢুকতাছি, ঢুকার না কেন যদি কারেন্ট না থাকে তাহলে আমার ফাতা ফাতা করে মারবো এলাকার মাসে। ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার। ঠেলাই বাবা নি বাদে শিখিয়ে দিয়া তুলিয়া দে স্যারে, স্যারে কারেন্ট দেবো, স্যারের বাপে কারেন্ট দেবো, আর কারেন্ট দেবো না। হ্যাঁ কারেন্ট না দিলে এলাকার লোক আমার কারেন্ট বিল লেখপা নিয়ে দেবো। আমি এলাকায় ঢুকতাছি, যদি কারেন্ট না থাকে আরও হ্যাঁ মেজাজ বেশি খারাপ হবো, হ্যাঁ আমি বিলই লেখপা দেবো না আমারে। যাই আল্লাহ ভরসা। হ্যাঁ স্যারে যখন স্বীকার করছে এখন নিশ্চিত কারেন্ট দিব, এখন ঢুকি আস্তে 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 লেখা শুরু করি গে। আমি কারেন্ট দেওয়া না পর্যন্ত আমি এই এলাকায় ঢুকমই না। কি মনে করছে আমি ফাঁকি বসে থাকবো দরকার বললি, যে সময় দেখবো মাসে উলালি করেছে কারেন্ট এসে কারেন্ট এসে, তখন ঢুকবো। কি মনে করছে? খালি ঘুরে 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 খালি বাড়ি খাইতেছি, জেনে যাই হেনে কারেন্ট বিল লেখা না। আর যাবার
পানি আর খাওয়া না শোনা, কয়দিন ধরে এই ব্যবসা করছাও, খালি টেহা বেশি বেশি মিটারে থেকে লেগে নিয়ে যাও, আর হে মিটারে বিল দিতে গেলে আঙ্গুরে কুচু গেলে কারেন্ট থাকে না এক রত্তি। হ্যাঁ
আমরা খালি আমার নাকি আমি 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 হইলাম গ্রামে মনে করি যে প্রতি বাড়িতে হইতে কারেন্ট মিটার দিকে দিকে আমি বিল লেহি, আমার নাকি কারেন্ট কিছু নাকি আপনার অফিসে যাইতে পারেন না।
ও মাস্টার রুলে এখানে লেগে নিয়ে যাও, তোমরা কারেন্ট কোথায় ফুরালে না ফুরালাম সেটা দেখলাম না, কারেন্ট সাপ্লাই হয় না, মাসে 15 দিন কারেন্ট থাকে, 15 দিন থাকেই না।
তো 15 দিন যে কয়েন উঠে সেই কয়েন উঠে লেগে নিয়ে যায়, তাতে দিয়ে আমরা বেশি লেগে নিয়ে যাই।
আঙ্গ বাচ্চা তুমি যাইতে পারবা না, একটা টাকাও কারেন্ট বিল লিখতে পারবা না, মানে কারেন্টের বিলই দিব না।
ভাই আপনাকে হয়তো বিল আমরা আমি চাকরি করে খাই, আমি কি কারেন্ট বানাই আর আমি কি কারেন্ট বিল নিয়ে বসে থাকি? আমারও গ্রামে গ্রামে লেখ পানিকে ভাড়া দেয়, বিল লেখ পানিকে ভাড়া দেয়, আমি বেচতে বেচতে বিল নিয়ে লেগে নিয়ে যাই, বুঝেন নাই? আপনি খেলে আমার নগে রাখো করেন কিছু নিয়ে।
আমরা মূর্খ হলে কি হবো, আমরা কিন্তু বুঝি বারে বারে কারেন্ট জায়গা জায়গা ফুচুত করে একবারে 50 টাকার কারেন্ট টান দিয়ে নেওয়া জায়গা। হ্যাঁ এইরকম করে যদি কারেন্টের ব্যাপার না যদি গেরস্ত মানুষের টাকা দিতে চলে এরকম লাগে, তাহলে কি করে আমরা চলবো? হ্যাঁ করছি যে আজকে কারেন্টের বিল যে মেকানিক আবার হেডার ধরে গাছের থেকে বাঁধতে থুবো, তারপরে হইলে মনে করছে অফিসের থেকে লোক আইব, তারপর সে ছাইরা দিব।
আরে
কি মনে করছা? হ্যাঁ বিল কেন ধরো কারেন্ট দেখাবা না সার্ভিস।
এবার করেন কিছু নিয়ে ছাড়েন আমার নগে কারেন্ট কিছু আমি তো বারবারই কইতেছি যে আমি তোর কারেন্ট চালাই না, কারেন্ট বিল কোন গাহি অফিসের দিকে কারেন্ট চালায়, হেরাই হেরাই হাই করে ধরেন কে।
হ্যাঁ সার্ভিস কয় আমি ফুরাইলাম না 10 ইউনিট, এটা 50 ইউনিট লেখা নিয়ে যায়, ও 50 ইউনিটের টাকার খবর জানেন?
কারেন্ট চালু করে দিয়ে আবার ফুসুত করে বন্ধ করে, ওই টাইমে তো মনে হয় বসত করে বিল করে মনে হয় মিটার বেশি করে কারেন্ট দিয়ে দেয়।
এই শটডাউনের দিকে আপনারা একদিন মনে করেন রাস্তায় পারা যাবে না, আপনাকে নানা মাসে বিলেন গালি কেন মনে ভাঙ্গে আলাদা কি মনে করছেন আপনি? হ্যাঁ, কারেন্ট দেখাবেন না, অফিসে দেখাবে, অবজেকশন দেখাবেন।
স্যারে বারে বারে করে কারেন্ট দিয়ে
আল্লাহর হুমন্দি তারা যদি খালি এই এলাকায় না অন্য এলাকায় ভেতরে মধ্যে ডাওয়াইতাম, শটডাউন না not down দেখতাম।
হ্যাঁ রে বাবা, কি গরমের গরম আইলো গো, মনে হয় কি কাপড় চোপড় খুইলা নদীতে যায় বইয়া থাই। High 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 high, এই এত গরম লাগলে কি শরীরটা চলবো? এমনি হইছে আমার লো প্রেশার। হ্যাঁ, এত স্যালাইন খাই তাও আমার কাম হয় না। খারা হালার পুতেরা, আজকাল যদি তোকে খালি দাঁড়ের কাছে পাই, চুল চাইছে আলগাতটা লাগায় দেশের বাইর করমু। কথা কব। হ্যাঁ, তুমগো এত কারেন্ট নেওয়ার ক্ষমতা হয় কেমনে? কারেন্ট দেওয়ার ক্ষমতা হয় না? মানুষের বিলটা তো সুন্দর করে নেও। ফোনটা যে বন্ধ করছে, ফোন কি খুলবি না? জীবনে কি ফোন খুলবি না? ওই দিন ফোন কি করবো জানোস? তার পাছা দিয়ে আডামুনি। হ্যাঁ, দরকারের বেলা ফোন দিয়া তুম করে পাই না, ফোনটা খালি খুলো একবার, খুলোই।
আমি
এই কি সমস্যা আপনার? কি সমস্যা?
কারেন্ট করতেন
কারেন্ট দেখা লাগবে না, নিচে নামুন, নিচে নামুন,
বুঝছেন হরান নিচে না মুখে।
নিচে নামবেন কে মানে? আপনারা যে কারেন্ট লেখা নেন, বিল তো ঠিকই উঠান, আমার বাড়িতে তো এক মিনিটও কারেন্ট থাকে না।
হ্যাঁ থাকে না কি কারণে মিশিং নিয়ে কি আমি বয়ে থাকি, যে বন্ধু বয়ে থাকে তার কাছে দেন কে।
মেশিন নিয়ে যদি বইয়া থাকতে না পারেন বিলও লাগবেন না।
আর আমরা এলাকাতে যে লাইন না, এই লাইনের মনে হচ্ছে ব্যারেলের মধ্যে খালি তার ফিউজ হয় মধ্যে কত
হ্যাঁ, খালি ফিউজ তো হবো 2 মিনিট পর পর তোমরা যদি কারেন্ট নাও, বিল যে কয় মিটার বেশি ওটা তা কি জানো?
ওরা তো আমি গোহাম না, আমি কি
তুমি কয় হবে না, তুমি এলাকাতে বাইরাও, এলাকাতে যদি এখন না বাইরাও, এলাকার 10 জনের না তোমার মার খাওয়ামু।
কত জনের দাওয়াইতেছে লেখতাছি, তারপর তো কারণ দিতেছে দেখ পারতেন না কে কে
এই যে দেখা লাগবো না, দেখা লাগবো না, আপনার মতো বাডু সাডু আমার কারেন্টের বিল দেখতে পারবেন না।
100
আপনার আমি দেখাইতেছি সুন্দর করে, আমার কোলে উঠুন।
করে।
আরে আল্লাহ গো,
হ্যাঁ বাবি আপনি কাম করে নাকি? হ্যাঁ আমি কি মানুষ নাকি নাকি?
কেমন মানুষ নাকি হইছে?
আমি কারেন্ট বিল করে গেছি, আপনারা একটু ঘরের মধ্যে ডেকে নিয়ে দেন কিছু নাকি?
ও তোমার কারেন্টের বাতাস খাওয়াইতে ঘরে নিয়ে গেলাম, বোঝো নাই?
না কারেন্টের বাতাস খান লাগবো না
আর কোনোদিন আবার বাইতে এখনো বলে 400 400 400 কি?
ভাবির লেগে না নিয়ে গেলে আমার তো আবার মজুরি দেবো না, আমি চাকরি করে খাই বুঝেন না
আপনার মজুরির দরকার না, চাকরি ছাড়া দিয়ে অন্য কাজ করেন, কুলির কাজ করেন গা, কামে লাগবো নেই।
কি একটা যন্ত্রণায় করছি না।
যান।
হ্যাঁ
কারেন্ট নেট পারা হো বাবা, একটা দিন আমরা কারেন্ট দেয় না, ফুসুর ফুসুর করে কারেন্ট আহে আর যায়। বিল যে কত, ওটা বিল তো তোমরা তো জানো না, টেহা তো বলতর পুটকি যায় না।
করে পানি এই সুইচ দে দে, কারেন্ট আইছে নাকি? হাই রে হাই হাই রে হাই রে, সকাল 7টা থেকে বয়ে রয়েছি পানি। বাতাস জানা, বাতাস জানা।
কোন দেবতাই যাবো?
হ্যাঁ তোর
হ্যাঁ, এত চিল্লাইতেছো কে লাগে? সকাল থেকে শুরু করছে এই যে বইছই নে, এই চিল্লাইতেছো কই রে? সুইচ দে, তোর বাপ কারেন্ট আইলো নাকি? এই বানর আমার বাপ, তোর বাপ লাগে কারেন্ট লাগা।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, তোর কোনো রয়েছে খানে থাকিস না। হ্যাঁ খাচ্ছি না, আমি এখন কামে যাতাম না। হ্যাঁ
দেখ বানরে কয় কি, বানর চিল্লাই চিল্লাই করতেছে, মাইকে না দিমু পাড়ার ব্যাগের হুনা তুই।
কি বলবারে, যা যায় দেখ কারেন্ট আইলো নাকি, সুইচটা দে যায়। হ্যাঁ আমি কামে যামু, বেলা হয়ে গেল গা।
যাইতাছি, এইবারই শেষ যাও, এবার যদি কারেন্ট না হে আমি আর যাবো না।
যাবি না যাবি না, তোরে হাঙ্কি বাঙ্গু। হ্যাঁ শুনি তোরে কইলাম যে এ কারেন্টের দরকার নেই না, কাইডা দেই কয়টা মাস ধরে Lood sheding চলতাছে। হ্যাঁ এই আইছে রে, ওই আইছে, আই দেই
এই কারেন্ট এসে, কারেন্ট এসে, আইছে আইছে রে আইছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো।
আই দেই, চালু কর চালু কর চালু কর। এই সাবান টাবান দে, যা সাবান টাবান দে।
তাড়াতাড়ি সাবানটা নিয়ে আহি।
ও এই এই শালি কিবা করে সুইচ দিছ, সুইচে তো যাতাই হয় নাই, চাপ না নাই।
সুইচের দোষ না, সুইচের দোষ না, তারা দেখাই কারেন্ট আইছে নি।
হ্যাঁ চাপ দা সুইচের মধ্যে। হাই রে হাই রে, হেলার কারেন্ট হেলার।
তোমার বাপে গেছে গা, তোমার বাপে গেছে গা।
হ্যাঁ তোর বাপের যাবার কইলি কে কহালি না যে তোমার হসুরে গোসল দিতাছে, একটু পরে যাও।
এত কইতে পারবো না কে কলেজে গোসল দেয় না, পুকুরে যায় গোসল দেয়। আইছে আইছে আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক কাম কর, আইবার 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 গোসল দেখালা। ও বাবা রে, হাই হাই পানির মধ্যে Lood sheding লাগছে। হাই রে গরম রে পানি এক আবার না গেল গা। হ্যাঁ
না যাইবো না, তোমার লাগে বয়া থাকবো।
আমি তোরে
একদম ধরো বাবু। আই বানা, তুই আইছিলি কেন লাগি আমার কাছে? তোরে আইবার কইছিলাম, আমি তো ঘুমাই গেছিলাম।
তুই যাইয়া সুইচের মধ্যে বইয়া থাকবি, নয় হুইয়া থাকবি, যা।
সুইচ আমি চালু করে দিয়া আমার বাপ পারবো না থাকতে।
আমি খাইলে আবার কয়ে রাইতে আবার না করলাম, হাসিনি জামাইয়ের বগল থাকবে না কার বগলে থাকবা দেখি। হ্যাঁ কারেন্ট ফোন না খাবা দাও খাবা দাও।
কেন লাগে রে ধরে লাইছিলাম
এটা খেরা আর তোরা দিবার করলাম সুইচ, সুইচ দিবার বাদ দে, তুই আমার মানুষ ধরে নিয়েছ কে?
বানর মাথা মানুষ ধরে লাইছে হওয়ার লাগা নাকি? বানর এটা কারেন্ট লিখতে আইছে, কারেন্টের বিল লিখতে আইছে, এখন ধরোই এখন।
ধরো বাবু, আপনি কি করেন?
কে ধরু বাবু করেন? হ্যাঁ, আমাকে কি আপনারা মানুষ মনে করেন না নাকি?
আপনার আমি ভাই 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 ভাই, আমি তো যে এলাকায় ফিডারে, আরে বাবা 14 নম্বর ফিডার,
এই হালার তুই কোন ফিডারের, কোন ফিডার আছ? হ্যাঁ এই এলাকা ফিডার বেড়া তুই জানোস না? এই হ্যাঁ 14 নাম্বার ফিডার, এই যে এলাকাতে 2 নাম্বার ধরে কারেন্টের সমস্যা করতেছে, তারপর তুই 2 লাখ পারাইছ, তোর সাহস কত বড়?
ওই 14 নম্বর ফিডারের ব্যারেলের মধ্যে জানি কি হয়, থাইকা থাইকা খালি তার ফিউজ হয়, এই জন্য সমস্যা হয়।
ওই নে ওর দেহিতে পারাইয়া ওর রক্ত দেখো সলদি মাইছ আমি।
ভাই গো ভাই গো, বারে বারে সারে কইলাম তো স্যার আমি এলাকায় কারেন্ট দেন।
হ্যাঁ
ওরে ওগো বানর কি নিয়ে আমো রশি নিয়ে আমো
ও ও এই নে আয় রশি নে আয় বানমু
স্যার। হ্যাঁ স্যার, আপনারা দুইটা পা ধরে কই, আপনি দুইটা মিনিট দিকে এই বেতে কারেন্ট দেন, আমি মরে গেলাম গা বাড়িতে বাড়িতে হরাটির গোড়াতে বেরিয়েছে,
তোর
কাল লাগে বানবা লবান
এই যে বানতেছে স্যারের কাছে গিয়ে
তোর স্যার কাছে যাব আমি। হ্যালো, ওয়ালাইকুম সালাম। ওই হালার বেটা হুমন্দির জাত, ওই বেটা বেটারা আমরা বিল দেই না? হ্যাঁ, এই যে প্রতি মাসে 1200 1400 করে বিল দেই, বেটারা ওনে বয়ে থেকে বুঙ্গার মধ্যে দেও না।
বিল কি গলে আহে না?
স্যার তো কারেন্ট
কয় কি কয় কি
স্যার চালু বন্ধ করছে, মানে কারেন্ট আছে
কারেন্ট আছে
কয় কি?
তো দেখো খুলে দেয় না,
খুলে দাও খুলে দাও।
খুলবো কেন লাগা?
খুলে দেয়।
এই যে এইবার কয়ে দিলাম, এরপর থেকে যদি কারেন্ট না থাকে, গত মাসে যদি আহস তোর টেংরি ঠুকরি ভাঙ্গা হালামু কয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যা, এই বিল হালা যা, বিল বিল যা।
লেখতাছি।
এই যে দেখছে কম করে জানলে। এই 150 150 লিটার লেখো। ও হাই রে হাই রে, উফ ভালো করে কারেন্ট পানিটা ধুয়ে লাইন খোল, কারেন্ট জানি যায় না 15 দিনের মধ্যে।
Bye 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 bye
হালার বউ তোর কারেন্টের গোষ্ঠী মারি I হালার বউ হালাই একটা মিনিট কারেন্ট থাকে না। হ্যাঁ কারেন্টের সাথে তা বউ বলার নিয়ে একবার পাগল হয়ে গেছে গা, শালা ঠিক মতো কারেন্ট লাগবে আজকে। এই
তাই আমি কি করবো? আমি কি কারেন্ট চালাই? আমি হলো কারেন্ট বিল লেখ পানি গাহি। আর স্যারের বারে বারে ফোন করছি যে স্যার এই এলাকায় কারেন্ট দেন, কারেন্ট বন্ধ হয়ে রয়েছে।
আজকে এসব বাদ দে, ডেলিতে একই ডিস্টার্ব করে আছে। তোর আজকে নিয়ত করছে জীবনে একটা ইতিহাস করে না নিজের মনে না নিজে নিজে বাঁচলাম। আজকে এই মেয়েকে নিয়ে গেছে তোর ফাঁস দিয়ে মাইর হালাম, তোরে মারলি কারেন্ট ঠিক মতো যাবো।
ভাই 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 আমার ফাঁস দিবেন কিসের নাকি? আমি কি আমি কি কারেন্টের মেশিন? আমার মারবেন হুদা হুদি
কথা কম কবি কি? তোরে মাইর আজকে আমি নাম করবো যে কারেন্ট আলা মতিন মাইর হালাইছে নু।
আমার যত মাইরা হুদা হুদি একটা মাইসর।
হালার বউ ঠিক মতো কারেন্ট বিল করা হো। হ্যাঁ বাক
মন্দির স্যারের বারে বারে গেলাম তো তোমার বাপে গো এলাকায় কারেন্ট দাও, শালা সুমন্দির বলে এখন তুমি কারেন্ট দিল না।
ওই ওই
হ্যাঁ সুমন্দির বলে তো মাসের জাতি না।
গেল আজকে
হ্যালো স্যার, আমার যে এলাকায় মাইরা আমার ফাটা ফাটা করে লেতে দৌড়াইয়া দাগাই না মারতেছে, আবার দাগাই কহে মেয়েগিনি কাছে হেনে বলে ফাঁস নটকে হে জীবনের ইতিহাস করবো।
তো স্যারের কথা কম।
আপনার নাকি যদি আমার জীবনে মাইরা ইতিহাস করে স্যার, আপনি কোন চাকরি করে খান, আপনার আমি দেখে দেবো হালার করে হালার হুমন্দির বলে দেবো কোনকার কিসের উপরে কোন কথা কোন খান স্যার নাকি কথা কোন আমার মাইরা।
ওই তুই কি অভিনয় করে পাইছে? হ্যাঁ হ্যালো স্যার, এই আপনাকে ওই যে আপনাকে বিল লেখক রে, ওই যে মেহেগির কাছে মানে ফাঁস লাগায় মাইরা ছিলাম কি কোন কারেন্ট দিয়ে দেবেন আজকে ঠিক মতো। ধর তোর স্যারে কইছে যেন এরপর আর ভুল টুল হবো না, যাইলে হোস।
স্যার হ্যাঁ রাইগা দিন স্যার।
ওই কি হয়েছে কারেন্ট আইছে?
কি হয়েছে?
হ্যাঁ গেলাম না পাইছা গেলি তুই।
আর কদিন গেল করবো না স্যার। আচ্ছা যান। ও ম্যাডাম তো যাবই না।
কি কস? কারেন্ট
ও ভাই খাড়া খাড়া ও বাবা গো খাড়া।
আল্লাহ।
সারা দিন রাহো Lood sheding, আইয়ানা মিটারের বিল তুলো। আজকে দিলাম গুষ্টি মাইরে, দেখি কিবা করে মিটারের বিলটা তুলো তুমি। Lood sheding দাও, ফ্যান ঘুরে না, কারেন্ট থাকে না। পলিথিন দিয়ে বাইন্দা থুইলাম যাতে বিল জারি না লেহারে, আর লেখ পানি খুসখুস করে উঠবো, দৌড় ফেরে বাইরম যে আইসে এখন।
এই শুনছো না,
মাথাটাই খারাপ হয়ে গেছে।
গরমে তো জীবনটা শেষ। তুমি কি করতেছো?
মাসে মাসে হ্যাঁ বানতাছি।
ওটা বানতাছো? ভালো করে বান্ধছো না, এরা জানি না বুঝা যায়, এন থেকে জানি একটা লেহা লিখতে না পারে ওই যে মিটার আলারা।
খালি কইলামই তো আমি যে ঘরের কোনি কানিতে যে কানে বা করে খাড়ায় থাকবো, বুঝছাও? খালি কোন সময় খালি আইলি হইছে, আর আইলি তো মনে করো পলিথিন খুলো না, রাগ করে তো পলিথিন দেওয়া কিসের জানো, যাতে নাম্বার না দেখা যায়, আর জানি খুলবা নইলি ওই যে ইন্দ্র যা খুসখুস খুসখুস করে না, খুসখুস করলে মনে করে তোর হয়ে বাইরে পড়বো।
বুদ্ধিমানের কাম করছো। এই যে শোনো, আমি একটু ওই যে পাশের বাড়ির ভাবির কাছে যাই, হ্যাঁ বাড়িতে না আইপিএস আছে, একটু বাতাস খাই আর পান খাই আহি।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি বাতাস খাবার যাও আর আমি মিটার পহরা দেই, তাই না?
দেও তাই কি হইছে? তোমার শরীরে তো গরম কম, আমার শরীরে গরম বেশি।
আরে শালি, বিয়ার সময় তো কইছিলি যে দুইজনে একখানেই মরবো, বাঁচলি একখানেই দুইজনে বাঁচবো, আর এই গরমে সহ্য করবার পারবে না পারে আরেকখানে যাইতাছ।
আর ওটা কথার কথা কইছি, তুমি থাকো, আমি একটু বাতাস খাই।
আচ্ছা যাও, যে তাড়াতাড়ি আইও। থাক, পরে যে এনে কান্দা বয়ে থাকবো, এনে কান্দা বয়ে থাকবো।
ওই খাম্বি বাবা তো দুটা বাদে রেখো। এই এলাকায় শিগগির কারেন্ট দে, আমি বল কারেন্ট বেগর কল গুতা খাইতে খাইতে আমার সাল ভালো রে হেলাইলো। মরার স্যারেরা বারে বারে কইলাম যে স্যার এই এলাকায় কারেন্ট দেন শিগগির, নয় গেলে আমার গুতা খাইতে খাইতে জীবনটা শেষ হয়ে গেল গা। সমুদ্রের স্যারের তো কারেন্ট দিতে চাই না, আমার গুতার ব্যবস্থা করতেছে। ফোনে কইতে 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 একবার ঢুকে দিছে এলাকারে, আবার 10 হাতায় গিয়ে হেরা নিয়ে ফুটুত করে বন্ধ করতে, হেরা যায় দমর বাইরে ধরে আবার কিরম বাইরে এলো, আবার গাছের কাছে ফাঁস লটকা বানিয়ে যাল, আবার একজনে বান্ধা থুইছিল, আবার এক মহিলা ঘরে টেনে নিয়ে যাল। শোনেন স্যার, জানেন এই সমস্ত অপকরণ করতেছে আমারে, আমার মনে করতে জীবন না টানা টানা, আমার ইজ্জত না টানা করতেছে এই সমস্ত এলাকার মানুষের কারেন্টের ব্যাপার। আমি শিগগির আমার পায়ে ধরে কই এই এলাকায় কারেন্ট দেন নয় করলে আমি চাকরি থেকে বরখাস্ত, আমি নিজে যেতাম কারণে করে বরখাস্ত করে নেবো না। আল্লাহর স্যারে আবার রেখে দিছে, মেজাজটা কি পরিমাণ খারাপ হয়। খাম্বি বাবা তোর দুইটা পায়ে ধরে কই কারেন্টটা শিগগির দে।
খাম্বার পাও না ধরিয়া আমার পাও ধর, তাও কামে লাগবো নে ধর।
কে আপনার পাও তোর মুখে? আমি কি কোনো শালির দরবার ঠিক গেছি আপনার পায়ে ধরেন না গো? আমি খামিরে পায়ে ধরতেছি, স্যারের পায়ে ধরতেছি, স্যার শিগগির এলাকায় অত্র এলাকায় কারেন্ট দিয়ে দেন। আমি যে এলাকায় কারেন্ট বিলটি কোন ঢুকছি, দুইটা বাড়ি, বাইনা বাড়ি, ধরের বাড়ি, পিসিরা, ভাসন্দা, কোনা বাড়ি, এই সমস্ত এলাকাতে কারেন্ট থাকে না, ডেলি ডেলি কারেন্ট থাকে, খালি ডেলি ডেলি আমার মার খান নাকি।
তো খালি মার দিছে, আমি হইলে তোর ঝাড়ু দিয়ে পিটাইয়া গেরামটা বাই করতাম।
ওরা তো মারছে।
শয়তান বেড়া যেন কোন জায়গার।
আমি মর্দা মানুষের নাই করতে পাইতে পারতাম, খাওয়া কাম নাই। আমি কারেন্ট বিল লিখবা নিয়ে গেছি, কারেন্টের খাম্বি ধরে পাইতে কইতাছি যে খাম্বি পাই তুই কারেন্টটা দে।
ও খাম্বা তো আর কথা কহারে না, খাম্বা তো আর কারেন্ট দেয়া হারবো না। হ্যাঁ আমাকে বাড়ি যাবি, আমাকে বাড়ি মিটারের ইলাক তো যাবি না, হের মাকতা মারে থুইছি, মাকতা মারে থুইছি, গেটের মধ্যে তালা দিয়ে থুইছি।
হ্যাঁ মারতা মানে
আমি যাইতেছি আমার ইষ্ট বাড়ি।
মানে গেটের মধ্যে তালা দিলে পারে ওটা কয় মাক্তা মেরে থিয়েছি, আমাকে মনে মনে কয় উক্তা মেরে থিয়েছি, এনে কিন্তু বুঝা বুঝে
হ্যাঁ আরে ও কথার কথা কইলাম, মাকতা আর উক্তা একই কথা।
দেখ পারবি না দিলি
কে কি লাগবে, কি লাগবে, এ কি লাগবে তোর এই এলাকা দিয়ে এখন আমি কিন্তু রেপ করে ছাড়িয়ে দেবো কিন্তু কইলাম।
কারেন্ট। হ্যাঁ ও বাবা গো স্যার, স্যার বাসা,
হ্যাঁ তুই আমারে কি মনে হচ্ছ, কি মনে না হচ্ছ কি?
ওই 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 কো কান মিলালে কো কো আই খারা খারা খারা
হ্যাঁ ওই যে যাইতাছ, ওই যে দেখেন। হ্যাঁ শয়তান বেটা, খাড়া তুই, খাড়া খালি।
ও বাবা গো স্যার, স্যার, ও
আই খারা।
খাড়া কইতাছি।
বাবা, এই আরে ও বাবা, ওরে বাবা,
ওই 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 কত Lood sheding দাস তারা, কত Lood sheding দাস, প্রতি মাসে 1500 2000 করে বিল নেস, তার বাপে কামাই করে থইছে।
আপনি এলাকায় 1500 কয় কয় Lood sheding না দেউড়া আমি কোহাম না।
ওই কয় হারবি না, বিল না সময় তো ঠিকই লাগতে পারো, ঘুমাইতে পারি না, খাইতে পারি না, আগু যাইতে পারি না, মুততে যাইতে পারি না, তোর গরমের জ্বালায়।
কে কো হবে না বিল নেস কে?
আমি হইলাম বিল হইলে আমি তোর বিল সাপ্লাই করি না, আমি খালি মারেন দেয়।
হ্যাঁ
এই যে হন আমরা এখন এলাকাবাসী, তখন যত কারেন্টের লাইন আছে সব কাইড়ে টুকরা টুকরা করে মনে করো যে বাঁকা বিয়া ব্রিজের বেইছে, এই এক বছরের মধ্যে যে বিল দিছে সবটা আমরা বাঁকা হয়ে দিলাম।
কি টুকা টুকু আরে আগে গাছের লগে বান্ধেন, হেরপর আর মালিকের আনেন, কান টানলি মাথাইবো।
এই আপনারা খালি বাইন্দা বুন্দা মারতাছেন, হলালিতে মারতাছেন, কে ঝাড়ুতে মারতাছেন, কে গাছের লেগে বাইন্দা মারতাছেন।
হ্যাঁ ওরে ওরে হলা তোর জুতা দিয়ে মারা উচিত। হ্যাঁ।
এই যে কান ধরে কইতাছি আমি জীবনে কোনো কারেন্টের চাকরি করবো না। মাইকা মাসের মর্দা মাসের ঘেগানি গুতানি হলার বারু চলার দারু চলার বাড়ি ব্যাগ কিছু খাইতে গিয়ে আমার জীবন শেষ, আমার চাকরিও শেষ, আমি চাকরি আর করতাম না।
এত Lood sheding দেশকে।
তোর বাপের কারেন্ট।